হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে পারফেক্ট বিফ মোমো তৈরির সহজ একটি রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। বিফ মোমো তৈরি করার জন্য এখানে প্রথমে আর তিনটি গরুর মাংস নিয়েছি। মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখনই মাংসগুলো একটি চাকুর সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব। দেখুন, চাকু দিয়ে আমি ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিলে যখন ব্লেন্ড করব খুব সহজেই মিহি হয়ে যাবে, সেজন্য ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, যারা ভাবছেন বিফ মোমো তৈরি করবেন তারা আমার রেসিপিটি ফলো করে ট্রাই করতে পারেন। ইনশাআল্লাহ নিরাশ হবেন না, অনেক বেশি ভালো লাগবে। বিফ মোমোর এই রেসিপিটিতে আছে বিফ মোমো তৈরির A to Z সম্পূর্ণ টিপস সহ রেসিপি। দেখুন, এক এক করে সবগুলো মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন একটি ব্লেন্ডার জার তুলে নেব ব্লেন্ড করে নেওয়ার জন্য। দেখুন, জারে তুলে নিচ্ছি। এখন ব্লেন্ড করে নেব। শীতকাল মানে ঝাল ঝাল কিছু খেলে অনেক বেশি ভালো লাগে। আপনারা যদি চান আমার রেসিপিটি ফলো করে এভাবে ঝাল ঝাল বিফ মোমো খেয়ে দেখতে পারেন। দেখুন, ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কতটা মিহি হয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন একটি বাটিতে তুলে নেব। ব্লেন্ড করে নেওয়া মাংসটা বাটিতে তুলে নিচ্ছি। দেখুন মাংসটা কতটা মিহি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন এর সাথে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 2টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 5-6টির মতো কাঁচামরিচ, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। 2 টেবিল চামচ ধনেপাতা কুচি, 2 টেবিল চামচ সয়া সস, দিব স্বাদ মতো লবণ, দিয়েছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা, বিফ মোমো তৈরি করা একদম সহজ, চাইলে যে কেউ ঘরেই বানিয়ে নিতে পারেন। রেস্টুরেন্ট স্টাইলে পারফেক্ট বিফ মোমো। এভাবে যদি ঘরেই স্বাস্থ্যসম্মতভাবে বিফ মোমো তৈরি করা যায় তাহলে আর বাজার থেকে অস্বাস্থ্যকর খাবার খাওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে করে তৈরি করে নিজে খেতে পারেন, বাচ্চাদের দিতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করে খাবে। আর এই বিফ মোমো যদি একবার খায় তাহলে কিন্তু বাইরে থেকে খাওয়ার কথা ভুলেই যাবে। কথা বলতে বলতে মাংসটা আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢেকে সাইডে তুলে রাখবো।
মোমোর জন্য এখন ডো তৈরি করে নেব। চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পানি, দেব পরিমাণ মতো লবণ। পানিতে যখন বলক চলে আসবে তখন এর সাথে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা। মোমোর জন্য অবশ্যই ময়দা দিবেন, আটা দিতে যাবেন না। মোমো তৈরি করতে ময়দাই ব্যবহার করা হয়। এখন নেড়ে চেড়ে ডো তৈরি করে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেম অফ করে দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে তুলে নেব। ছড়ানো একটি প্লেটে তুলে নিয়েছি। যখন কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, পুরোপুরি ঠান্ডা হয়নি, কিছুটা ঠান্ডা হয়েছে, এই অবস্থাতে মধ্যে মসৃণ একটি ডো তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, মথে মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এখন এই সম্পূর্ণ ডোকে দুটি ভাগে ভাগ করে নেব। এখন একটি ভাগ দিয়ে আর লম্বা করে লম্বাটে করে নেব। লম্বাটে করে নিয়েছি। এখন একটি চাকুর সাহায্যে স্লাইস করে কেটে নেব। একই সাইজের করে সবগুলো কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিয়ে রুটি বেললে সবগুলো সমান হবে, সেজন্য এভাবেই কেটে নিচ্ছি। কেটে নিয়ে হয়ে গিয়েছে। এখন রুটি বেলে নেওয়ার পালা। প্রথমে একটি দিয়ে আমি রুটি বেলে আপনাদের দেখাচ্ছি। হাত দিয়ে ডলে একটু চ্যাপটা করে নিয়েছি। এখন ওপর থেকে কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে দেব বেলে নেওয়ার জন্য। এখন বেলনির সাহায্যে বেলে নিচ্ছি। আমরা সাধারণত যেরকম রুটি খাই ঠিক সেরকমভাবেই বেলে নিতে হবে, এর থেকে বেশি পাতলা করা যাবে না। দেখুন, কথা বলতে বলতে রুটি বেলা হয়ে গিয়েছে। দেখুন রুটির পুরুত্বটা কেমন হয়েছে দেখে বুঝতে পারছেন। এভাবে করে একই প্রসেসে সবগুলো রুটি বেলে নিয়েছি। এখন মোমো তৈরি করে নেব। প্রথমে একটি রুটিতে পরিমাণ মতো মাংসের পুর নিয়েছি। এখন মোমোর আকারে শেপ দিয়ে নেব। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। আমরা সাধারণত যেরকমভাবে কুচি দিই, কাপড়ে যেরকম কুচি দিয়ে থাকি ঠিক সেরকমভাবেই কুচি দিয়ে করে নিচ্ছি। আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। মোমোগুলো তৈরি করা একদম সহজ। এভাবে করে আপনারা এক দুবার ট্রাই করলেই ইনশাল্লাহ এভাবে শেপ দিয়ে নিতে পারবেন। দেখুন একটি মোমো তৈরি করা হয়ে গিয়েছে।
এভাবে করে একই প্রসেসে সবগুলো মোমো তৈরি করে নেব। এক এক করে সবগুলো মোমো তৈরি করা হয়ে গিয়েছে। এখন ভাপ দেওয়ার পালা। ভাপ দেওয়ার জন্য এখানে একটি স্ট্রেনার নিয়েছি। স্ট্রেনারে তেল ব্রাশ করে নিয়েছি যাতে করে ভাপ দেওয়ার পরে খুব সহজেই মোমোগুলো ছেড়ে আসে। এক এক করে মোমো দিয়ে দিয়েছি। এদিকে চুলে একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। ফোটানো পানির ওপর পাতিলের ওপর মোমোগুলো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। প্রায় 15 মিনিট জাল করে নিয়েছি। এই 15 মিনিটে মোমোগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। দেখুন খুব সহজেই স্ট্রেনার থেকে মোমোগুলো উঠে এসেছে। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। বিফ মোমোর ফাইনাল লুক দেখুন, মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন।